আমি এখন মাননীয় সদস্য হাসিনা বাড়ি চৌধুরী, মহিলা আসন 31 কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। হাসিনা বাড়ি চৌধুরী, আপনার সময় 7 মিনিট।
কয় মিনিট? বিসমিল্লাহির রহমানির রাহিম। মাননীয় স্পিকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী ও সংসদ নেতা, সংসদ উপনেতা সহ মহান সংসদে উপস্থিত সকলকে জানাই আসসালামু আলাইকুম। মাননীয় স্পিকার, আমি মনে করি জনগণের জন্য পবিত্র সংসদে দাঁড়িয়ে কিছু বলতে পারার সুযোগটি অত্যন্ত সৌভাগ্যের। তাই সরকারের সদ্য ঘোষিত 2024-2025 অর্থবছরের বাজেট নিয়ে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনার প্রতি বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, মহান স্বাধীনতা আন্দোলনের মহানায়ক, বাঙালির রাখাল রাজা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বাংলাদেশ নামক রাষ্ট্র তৈরির সকল আন্দোলনের প্রাণ পুরুষ ছিলেন বঙ্গবন্ধু। ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, সকল আন্দোলনই সংগঠিত হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। আমি শ্রদ্ধা জানাই সেই মানুষটির প্রতি যিনি ছায়ার সঙ্গী হিসাবে আজীবন বঙ্গবন্ধুকে সাহস জুগিয়েছেন, উৎসাহ দিয়েছেন, প্রেরণা জুগিয়েছেন, দিয়েছেন। বঙ্গবন্ধু জেলে থাকাকালীন আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দকে মমতাময়ী মায়ের মতো আগলে রেখেছেন সেই মহিষী নারী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে। স্মরণ করছি বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র, তৎকালীন তরুণ সমাজের আইকন বীর মুক্তিযোদ্ধা শেখ কামাল, মেজপুত্র বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল, শিশুপুত্র শেখ রাসেলকে। স্মরণ করছি বঙ্গবন্ধুর পুত্রবধূ সুলতানা জামাল কামাল ও রোজি জামালকে। মাননীয় স্পিকার, বলতে অত্যন্ত কষ্ট হচ্ছে, 1975 সালের 15ই আগস্ট একদল কুলাঙ্গার পাকিস্তানি প্রেতাত্মাদের উপর ভর করে জাতির পিতাকে সপরিবারে হত্যা করে। এইরকম বর্বরোচিত হত্যাকাণ্ড পৃথিবীর আর কোথাও কোনো দেশে সংগঠিত হয়েছে কিনা আমার জানা নেই। আমরা খবর পেয়েছি এখনো দুইজন ফাঁসির আসামি আমেরিকায়, কানাডায় রাজনৈতিক আশ্রয়ে পালিয়ে আছে। এই মহান সংসদ থেকে আমি আমেরিকা, কানাডার প্রতি উদাত্ত আহ্বান করব, আপনারা এই কুলাঙ্গারদের ফিরিয়ে দিন, এরা মানবতার শত্রু। আমি আরও শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধ সহ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের প্রতি, বঙ্গবন্ধুর বিশ্বস্ত সহচর ও জাতীয় চার নেতার অমর স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, আমি বিনম্র চিত্রে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ বীরাঙ্গনা মা বোনদের, যারা সেদিন সম্ভ্রম হারিয়েছিলেন। প্রতি বছর সরকার বাৎসরিক আর্থিক পরিকল্পনা ঘোষণা করেন। 2024-25 অর্থ বছরের বাজেট 53তম বাজেট। 1972 সালের 73 সালে বঙ্গবন্ধুর সরকার 786 কোটি টাকার বাজেটের মধ্যে দিয়ে স্বাধীন বাংলাদেশের বাজেট শুরু করেন। 53 বছরের ব্যবধানে সেই বাজেট এসে দাঁড়িয়েছে 7,97,000 কোটি টাকায়। বাজেটের আকার বৃদ্ধি প্রমাণ করে বাংলাদেশের অর্থনীতির চাকা কতটা সচল রয়েছে। করোনা পরবর্তী সংকট, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে সৃষ্ট সংকট, অশান্ত মধ্যপ্রাচ্য, সবকিছু মিলিয়ে বিশ্ব আজ কঠিন চ্যালেঞ্জের মুখে। এর মধ্যে দিয়েও বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রয়েছে। এটি সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী ভিশনারি নেতৃত্বের কারণে। মাননীয় স্পিকার, একটা সময় ছিল গ্রামের মানুষ জুতা পায়ে দেওয়ার সক্ষমতা ছিল না, পেট ভরে খেতে পারত না। শহরে শহরে নিরন্ন আশ্রয়হীন মানুষ ছিল, মানুষ কুড়ে ঘরে বাস করত। আজকে দেখুন গ্রামের একটা সাধারণ মানুষও জুতা ছাড়া নেই। যে সব মানুষ আশ্রয়হীন ছিল তাদেরকেও সরকার মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছেন। বাজারে পর্যাপ্ত পণ্য সামগ্রী রয়েছে। গরুর মাংস যখন 150 টাকা কেজি ছিল তখন অনেক মানুষ কিনে খেতে পারত না। আজকে 700 টাকা কেজি, তবু নিম্ন আয়ের মানুষ সেটি কিনে খেতে পারছে। অনেকেই বলছে জিনিসপত্রের দাম বেড়েছে। হ্যাঁ, দাম বেড়েছে। দাম কোথায় বাড়েনি? ইউরোপ, আমেরিকার সব জায়গাতেই জিনিসের দাম বেড়েছে। আমি বলবো দাম বেড়েছে, মানুষের ইনকামও বেড়েছে। সব সংকট মোকাবেলা করে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এক সময় বাংলাদেশকে বলতো তলাবিহীন ঝুড়ি, এখন বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি নয়, বাংলাদেশের আনাচে কানাচে উন্নয়নে উপচে পড়া ঝুড়ি।
আমরা চোখের সামনে দেখছি কিভাবে হলো পদ্মা সেতু, থার্ড টার্মিনাল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বঙ্গবন্ধু স্যাটেলাইট, কর্ণফুলী টানেল, পায়রা বন্দর, মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দর। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দেশ। আগামী 2041 সালের মধ্যে বাংলাদেশ অবশ্যই একটি উন্নত ও স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হবে। বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধী দল যারা, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধী দল যারা রয়েছে তারাও এখন বিশ্বাস করে শেখ হাসিনার সরকার ছাড়া এত উন্নয়ন সম্ভব হতো না। এই যে জনজীবনে অর্থনৈতিক পরিবর্তন এসেছে, এগুলো আওয়ামী লীগ সরকারের ঘোষিত বাজেটের প্রত্যক্ষ এবং পরোক্ষ ফলাফল। স্বস্তিদায়ক বাজেট হওয়ার কারণে মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এসেছে মাননীয় স্পিকার। তবে এসবের মধ্যে কষ্ট যে কিছু মানুষের একদম নেই তা নয়, অনেকের কষ্ট, তারা কারি কারি সম্পত্তি অর্জন করতে পারছেন না, অবৈধভাবে সম্পদ অর্জন করে এই দেশ থেকে চম্পট দিতে পারছে না।
এক মিনিট, এক মিনিট,
তাদের ভীষণ কষ্ট, কারণ তাদের সম্পদের পাহাড় চাই, এটুকুতে হবে না, তাদের অনেক অনেক সম্পদ জমাতে হবে। মাননীয় স্পিকার, এই বাজেটের সবচাইতে শক্তিশালী দিক প্রত্যেকটি বিলাসী পণ্যের উপর সরকার কর বসিয়েছে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানোর জন্য এগুলো থেকে করের হার কমিয়েছে। এই বাজেট কোনো ভোগবিলাসী মানুষকে রক্ষা করবার বাজেট নয়, বরং সাধারণ জনগণকে রক্ষা করবার বাজেট, জনবান্ধব বাজেট, জনগণের বাজেট। এর জন্য মাননীয় অর্থমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই। আর যারা বিগত সময়ে নানাভাবে অবৈধ অর্জন করেছে, কালো টাকা বানিয়েছে, তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী একটা সুযোগ করে দিয়েছেন 15% হারে কর দিয়ে সেই টাকা দেশের অর্থনীতিতে সচল করার জন্য।
2 মিনিট।
আমি মনে করি কেউ যাতে দেশের সম্পদ নিয়ে পালিয়ে যেতে না পারে তার জন্য এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত। এছাড়া দেশের অর্থনীতিকে আরও বেশি শক্তিশালী করার জন্য এই সিদ্ধান্তের খুব দরকার ছিল। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই, তিনি আমাদের এরকম একটি জনবান্ধব বাজেট উপহার দিয়েছেন। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে একটি দাবিও জানাতে চাই আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
আমরা যারা রাজনীতি করি, আমাদের সারা জীবনের স্বপ্ন থাকে কোনো একদিন মহান সংসদে এসে মানুষের কথা বলবো। সেই সাথে আমরা শুনছি যে আমাদের সব সময় শুল্কমুক্ত একটা মাননীয় সংসদ সদস্যের জন্য একটা শুল্কমুক্ত গাড়ির ব্যবস্থা থাকে। এখানে আমরা এখন শুনতে পাচ্ছি যে একটা এখানে কিছু শুল্ক ধরা হবে। আমরা চাই যদি দেশের কোনো বড় ধরনের ক্ষতি না হয় বা রাষ্ট্রের যদি কোনো ক্ষতি না হয়, আমাদের এই শুল্কমুক্ত গাড়িটি আমাদেরকে দিয়ে আমাদেরকে খুশি করবেন মাননীয় প্রধানমন্ত্রী। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।